2006 হয়েছিল Supercon deal scam 19,000 crores. এই দুটোর সময় মুখ্যমন্ত্রী ছিলেন, প্রধানমন্ত্রী ছিলেন Manmohan Singh. Navy war room spy scandal Manmohan Singh ছিলেন। আর্মি রেশন প্রেফারেন্স স্ক্যাম হয়েছিল 5,000 crores rupees. 2G spectrum scam হয়েছিল 1,76,000 ক্রোর্স রুপিস। কমনওয়েলথ গেমসের স্ক্যাম হয়েছিল 70,000 crores rupees. ISRO band scam, also known as ISRO Divan deal, এতে 20,000 crores না 200 crores rupees, প্রধানমন্ত্রী ছিলেন Manmohan Singh. Chit fund scam Rose Valley Group 17,000 crores, বাংলায় মুখ্যমন্ত্রী ছিলেন Mamata Banerjee. Narada Valor scam several TMC leader, এর স্ক্যামের টাকার অঙ্ক এখানে বলা যায়নি। এছাড়া বাংলায় যারা মমতা ব্যানার্জি, তৃণমূল কংগ্রেস, সিপিআইএম বা কংগ্রেস নরেন্দ্র মোদীকে কটাক্ষ করছে, তাদের আমলে পশ্চিমবাংলায় টেট স্ক্যাম হচ্ছে, টেট পরীক্ষার স্ক্যাম, সারদা স্ক্যাম ওখানে আমি বলেছি, রোজভ্যালি স্ক্যাম বলেছি, এবং বিবেকানন্দ রোড ফ্লাইওভার নর্থ কলকাতায় ভেঙে পড়েছিল, এর স্ক্যাম আমি আপনাদের বলেছি। একজন তারা মানে শিলিগুড়িতে একটা স্ক্যাম হয়েছিল, সেই স্ক্যামের ব্যবস্থা নিয়েছিল বলে তৎকালীন শিলিগুড়ি পুলিশ কমিশনারকে সরিয়ে দেওয়া হয়েছিল। স্কুল সার্ভিস কমিশন ম্যালপ্র্যাকটিস আন্দোলনে অন্তঃসত্ত্বা শিশুর মৃত্যু হয়েছে। ট্রাইডেন্ট স্ক্যাম কলকাতা মিউনিসিপ্যাল কর্পোরেশনের আজও সবার কাছে জ্বলন্তভাবে চলছে। সুতরাং বাংলা ভারতবর্ষের নরেন্দ্র মোদী সরকার প্রতিষ্ঠা হওয়ার পর এই 4 বছরে, 4.5 বছর অতিক্রান্ত, ওনার আমলে একটা স্ক্যামও আজকে এই প্রথম স্বাধীনতার পর এই সরকার দাবি করতে পারে যে কোনো স্ক্যাম এই সরকারের আমলে হয়নি। র্যাফেল নিয়ে অনেক কথা বলা হয়েছে। র্যাফেলে সুপ্রিম কোর্ট বলেছে এতে স্ক্যামের কিছু নেই। সিএজি রিপোর্ট প্লেস করা হয়েছে, তাতেও বলা হয়েছে এতে বলার কিছু নেই। আজকে ভারতবর্ষের প্রধানমন্ত্রী বলছেন আমি চৌকিদার বটেই, আমি নিজের কাজের হিসেব দেবো, অন্যের কাজের হিসেব নেব। এটা হচ্ছে ওনার বক্তব্য।